হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম আরও একটি মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ট্যাংরা মাছের ঝাল। তোমরা সবাই হয়তো এটা করতে পারো, কিন্তু আমি কিভাবে রান্নাটা করি সেটাই আজ শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। আমি এখানে 7 পিস ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটাকে 5 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাছটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন। ট্যাংরা মাছের গায়ে একটা কালো মতো লেয়ার থাকে, ওটাকে কিন্তু খুব ভালোভাবে ঘষে ঘষে তুলে দিতে হবে। এখন মাছটা ম্যারিনেট করতে দিয়েছি, আর সেই সঙ্গে এখন একটা পেস্ট বানিয়ে নেব। 1 চামচ নিয়েছি হলুদ সর্ষে, 1 চামচ পোস্ত, আর তার সঙ্গে আমি জল দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে সর্ষে বাটলে, সর্ষে বাটার পরে আপনি যতক্ষণই রাখুন না কেন ওই বাটা মশলা কিন্তু কখনোই আর তেতো হবে না। এখন মাছগুলো ফ্রাই করে নেব। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষে তেল। মাছ সবসময় সর্ষে তেলে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে, কখনো কখনো সাদা তেলে হয়তো করা যায়। সাধারণত মাছ আমি সর্ষে তেলেই রান্না করি, তাতে করে আমার মনে হয় যেন টেস্টটা অনেক বেশি হয়। ম্যারিনেট করা মাছগুলো তেলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ট্যাংরা মাছ কিন্তু তেলের উপরে দিলে খুব ফাটতে শুরু করে, তাই অবশ্যই কিছু ঢেকে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা সাইড যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দুটো সাইড এইভাবে লালচে করে ভেজে তুলে নেব। এখন ভাজাগুলো হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো এখানে 1 চামচ জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে তার মধ্যে আমি একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি মশলার একটা পেস্ট বানিয়ে নেন তাহলে কিন্তু গুঁড়ো মশলাতে রান্না করেও বাটা মশলার স্বাদটা আপনারা পেতে পারেন।
এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা না একটু সফট হয়ে আসে। এখন পেঁয়াজটা সফট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা রসুনের বাটা। আবারও কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ আর আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আগে থেকেই যে মশলার পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা সর্ষে আর পোস্তর পেস্ট। সর্ষে, পোস্ত আর এই সমস্ত মশলা একসঙ্গে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এটাকে ঢেকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। এখন সমস্ত মাছগুলো মশলার উপরে দেওয়ার পরে আমি অল্প জল এখানে অ্যাড করে দিচ্ছি। রান্নাটা একদম মাখো মাখো হবে, খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য আমি এখানে অল্প জল ইউজ করলাম। দিয়ে ঢেকে এটাকে 6-7 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 6-7 মিনিট পরে। তো দেখুন গ্রেভিটা ঠিক হয়ে গেছে আর রান্নাটাও আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর রান্নার কালারটা দেখুন ভীষণই সুন্দর এসেছে, খেতেও ভীষণ লোভনীয় ছিল, খুবই টেস্টি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.